ভালোবাসা নাকি প্রতারণা? রিয়া ভেবেছিল সে জীবনের সেরা মানুষটাকে খুঁজে পেয়েছে, যে তাকে বুঝবে, আগলে রাখবে। কিন্তু এক সকালে সব বদলে গেল। কোটি টাকা উধাও, প্রেমিকও নেই। যেন সে কোনো দুঃস্বপ্নে আটকে পড়েছে। এটা কি কেবল প্রতারণা, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও বড় কোনো রহস্য? রিয়া কি পারবে এই ধোঁয়াশার জাল ভেদ করে সত্যিটা বের করতে? রিয়া সেন নাম শুনলেই কর্পোরেট দুনিয়ায় ঝড় ওঠে। বিশাল ব্যবসার উত্তরাধিকারী হলেও সে একা হাতে তার বাবার কোম্পানিকে বহুগুণে বড় করেছে। ধনীর দুলালি নয়, সে একজন রিয়েল বিজনেস ওম্যান। অন্যদিকে রোহান মালহোত্রা এক সাধারণ মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা যুবক। তার স্বপ্ন বড়লোক হওয়া, বিলাসবহুল জীবনযাপন করা। কিন্তু এজন্য পরিশ্রম নয়, সে চায় বুদ্ধির খেলায় অন্যের টাকা হাতিয়ে নিজের সাম্রাজ্য তৈরি করতে। এক বিজনেস সেমিনারে রিয়ার সঙ্গে পরিচয় হয় রোহানের। প্রথম দেখাতেই রোহান বুঝে ফেলে রিয়াকে তার দরকার শুধু প্রেমের জন্য নয়, ক্ষমতার জন্য। সে কৌশলে রিয়ার সামনে আসতে থাকে। প্রথমে বন্ধুত্ব, তারপর একটু একটু করে বিশ্বাস তৈরি করা। রিয়াও বুঝতে পারে না কখন সে রোহানের প্রতি দুর্বল হয়ে পড়েছে। রোহান আস্তে আস্তে রিয়ার জীবনের অংশ হয়ে যায়। একদিন ডিনারের টেবিলে বসে সে বলে, তোমার মতো মেধাবী একজন বিজনেস ওম্যান যদি একটু ভিন্নভাবে চিন্তা করে, তাহলে কয়েক বছরের মধ্যে তুমি শীর্ষ দশ ধনীর একজন হয়ে যেতে পারো। রিয়া অবাক হয়ে জানতে চায়, কিভাবে? রোহান বলে, আমরা বড় কিছু করতে চাইলে বড় ইনভেস্টমেন্ট করতে হবে। ব্যাংকের সুদ আর স্টকের ছোটখাটো লাভ দিয়ে বড় কিছু হয় না। আমার একটা প্ল্যান আছে, যেখানে একবার বিনিয়োগ করলেই কয়েক মাসের মধ্যে পাঁচ গুণ লাভ আসবে। রিয়ার কৌতূহল বাড়ে। রোহান তাকে একটি গোপন ক্রিপ্টো ইনভেস্টমেন্ট প্ল্যান দেখায়, যেখানে পৃথিবীর বড় বড় বিনিয়োগকারী লেনদেন করছে। রিয়া প্রথমে দ্বিধায় ছিল, কিন্তু রোহানের প্রতি বিশ্বাস তাকে এগিয়ে যেতে বলে। প্রথমে রিয়া তার কোম্পানি থেকে এক কোটি টাকা বিনিয়োগ করল। মাসখানেকের মধ্যে লাভ এলো প্রায় পঁচিশ লাখ। রিয়া বিশ্বাস করতে শুরু করল, রোহানের পরিকল্পনাটা সত্যিই কাজ করছে। রোহান তখন আস্তে আস্তে তাকে বোঝাতে লাগল, এটা তো শুধু শুরু। যদি তুমি বড় কিছু করতে চাও, তাহলে এবার ব্যক্তিগত অ্যাকাউন্ট থেকে বড় অঙ্কের টাকা ইনভেস্ট করো। রিয়া এক মুহূর্তের জন্য ভাবে না, সে রোহানকে বিশ্বাস করে। তাই সে নিজের পার্সোনাল অ্যাকাউন্ট থেকে পাঁচ কোটি টাকা ট্রান্সফার করল। তারপর হঠাৎ করেই সবকিছু নীরব হয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই রিয়ার ঘুম ভাঙল এক অদ্ভুত নীরবতায়। রোহানের ফোন বন্ধ, তার সোশ্যাল মিডিয়া প্রোফাইল অদৃশ্য, তার কোম্পানির ওয়েবসাইটও কাজ করছে না। পাঁচ মিনিটের মধ্যে রিয়া বুঝতে পারল সে প্রতারিত হয়েছে। বিশ্বাসঘাতকতার পর রিয়া তখনও বুঝে উঠতে পারছে না এটা স্বপ্ন নাকি দুঃস্বপ্ন। সে ব্যাংকে ফোন করল, আমার অ্যাকাউন্ট চেক করুন, টাকা কোথায় গেল? ওপাশ থেকে কণ্ঠ ভেসে এলো, আপনার ফান্ড একটি অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়েছে। আপনি কি এই লেনদেনের অনুমতি দিয়েছিলেন?
রিয়ার মাথায় বাজ পড়ল। না, সে কোনো অনুমতি দেয়নি, রোহান তাকে ধোঁকা দিয়েছে। সাধারণ মানুষ হলে হয়তো এখানেই থেমে যেত, কিন্তু রিয়া সেন সাধারণ মেয়ে নয়। সে কাঁদতে কাঁদতে সময় নষ্ট করবে না। সে জানে আইনের সাহায্যে কিছু হবে না, কারণ রোহান তার বিরুদ্ধে কোনো লিখিত চুক্তি ছাড়াই সব করেছে। তাই এবার রিয়ার পালা রোহানের খেলা তার বিরুদ্ধে ফেরত দেওয়ার। দুই সপ্তাহ পর রিয়া সোশ্যাল মিডিয়ায় একটা চমকপ্রদ তথ্য পেল। রোহান নতুন পরিচয়ে, নতুন শহরে, আবার নতুন এক ধনী নারীকে প্রেমের ফাঁদে ফেলছে। তার নতুন নাম অর্জুন সিং। সে এবারও ঠিক আগের মতোই কৌশল ব্যবহার করছে, প্রেম, বিশ্বাস, ইনভেস্টমেন্ট, তারপর সব টাকা লুট করে পালানো। কিন্তু এবার সে ভুল করেছে। সে ভুল করেছে রিয়াকে শত্রু বানিয়ে। রিয়া নিজের এক পরিচিত সাইবার সিকিউরিটি এক্সপার্টের সাহায্যে রোহানের নতুন অবস্থান ট্র্যাক করল। সে জানল রোহান এখন দিল্লির এক পাঁচতারা হোটেলে আছে, তার নতুন শিকারের সঙ্গে ডিনার করতে যাচ্ছে। এবার রিয়া খেলা শুরু করল। সে একটা নতুন ইনভেস্টমেন্ট কোম্পানির নাম দিয়ে রোহানের নতুন টার্গেট অন্য ধনী নারীকে একটা গোপন বার্তা পাঠাল। অর্জুন সিং নামে যে লোকটির সঙ্গে আপনি ডিল করছেন, সে একজন আন্তর্জাতিক প্রতারক। আপনার সমস্ত টাকা হাতিয়ে নিয়ে পালাবে। যদি বিশ্বাস না হয় তো এই অ্যাটাচড ফাইল খুলে দেখুন। ফাইল খুলতেই দেখা গেল রোহানের আসল পরিচয়, পুরনো প্রতারণার তথ্য, ব্যাংক লেনদেনের রেকর্ড এবং আরও অনেক কিছু। রোহান যখন তার শিকারকে ইনভেস্টমেন্ট বোঝানোর জন্য এক রেস্টুরেন্টে বসেছিল, তখন সেই নারী উঠে দাঁড়ালেন। তার চোখ আগুনের মতো জ্বলছে। তিনি ধীরে ধীরে বললেন, তুমি আমাকে ধোঁকা দিতে এসেছিলে, আগে নিজেকে বাঁচাও। রোহান কিছু বোঝার আগেই দরজা খুলে গেল। সামনে পুলিশ। রিয়া আগেই কেস ফাইল করেছিল। রোহানের বিরুদ্ধে এত প্রমাণ জোগাড় করেছিল যে পুলিশ সরাসরি ওয়ারেন্ট নিয়ে এসেছিল। রোহানের কপালে ঘাম জমে গেল। কিন্তু সবচেয়ে বড় ধাক্কাটা এল যখন সে দেখল রিয়া দরজার সামনে দাঁড়িয়ে হাসছে, তার চোখে প্রতিশোধের আগুন। রোহান যখন হাতকড়া পড়ছিল, তখন সে রিয়ার দিকে তাকিয়ে একটাই কথা বলল, আমি তো তোমাকে ভালোবাসতাম। রিয়া ঠান্ডা গলায় উত্তর দিল, ভালোবাসা আর বিশ্বাসঘাতকতার মধ্যে পার্থক্য জানো। ভালোবাসা জীবনে একবার আসে, কিন্তু বিশ্বাসঘাতকরা বারবার ফিরে আসে। তাই তোমাকে সরিয়ে দেওয়া জরুরি ছিল। রোহান ধরা পড়ল, তার সাম্রাজ্য ধ্বংস হয়ে গেল, আর রিয়া, সে ফিরে গেল নিজের রাজ্যে, আরও শক্তিশালী হয়ে।